আসসালামু আলাইকুম, Rongdhonur Somvar page থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে কিন্তু হচ্ছে আমার হাতের মধ্যে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে quick potash, bumper quick potash, যেটার মধ্যে হচ্ছে আপনার পটাশ আর সালফার এই দুইটা উপাদান আছে। পটাশটা হবে পঞ্চাশ পার্সেন্ট, সালফার হচ্ছে সতেরো পার্সেন্ট। পটাশ আর সালফারের ঘাটতির কারণে আমাদের গাছের পাতাগুলো যে হচ্ছে লাল হয়ে যায়, গাছের পাতা ঝলসে যায়, একটা পোড়া ভাব হয়, অথবা হচ্ছে আমাদের গাছের ফলন ভালো হয় না, ফুল ফল আকারে বৃদ্ধি পায় না, কাণ্ড হচ্ছে একেবারেই নরম হয়ে যায়, যার কারণে হচ্ছে আমাদের গাছগুলো হেলে পড়ে, অল্পতেই হচ্ছে আমাদের গাছগুলোকে বয়স্ক দেখায়। এই সমস্যাগুলোর জন্য কিন্তু হচ্ছে আমাদের এই বাম্পার কুইক পটাশটা, বাম্পার কুইক পটাশটা কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছে আড়াইশো গ্রামের একটা প্যাকেট পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার এসিআই ব্র্যান্ডের একটা প্যাকেট। হ্যাঁ, এসিআই ব্র্যান্ডের একটা ফার্টিলাইজার। এটা কিন্তু হচ্ছে আপনারা সকল ধরনের গাছের ক্ষেত্রে ইউজ করতে পারবেন, একেবারে ফুল ফল গাছ থেকে শুরু করে সকল ধরনের গাছে কিন্তু হচ্ছে আপনারা এই কুইক পটাশটা স্প্রে করতে পারবেন। এটা কিন্তু হচ্ছে আপনার প্যাকেটের ব্যাক সাইডে কিন্তু হচ্ছে সকল ধরনের যে ইনফরমেশনগুলো আছে, যেগুলো হচ্ছে আমি অভাবজনিত লক্ষণ কেমন হতে পারে, এটার উপকারিতা কী কী, সকল জিনিস কিন্তু হচ্ছে এই কুইক পটাশের ব্যাক সাইডে কিন্তু হচ্ছে লেখা থাকবে। হ্যাঁ, আর এই কুইক পটাশটা কিন্তু হচ্ছে আমাদের গাছকে হচ্ছে সতেজ রাখতে, গাছের ফলনটা দ্বিগুণ করতে, ফলকে আকারে বড় করতে, এছাড়াও হচ্ছে আমাদের গাছ যেন একেবারে সতেজ থাকে, গাছের যে হচ্ছে একটা পটাশ অথবা সালফারের ঘাটতির কারণে যে গাছের পাতাগুলো একেবারে লাল হয়ে যাচ্ছে, গাছের পাতার মধ্যে যে একটা চিটা চিটা ভাব দেখা দিচ্ছে, লাল লাল আকার আকৃতি ধারণ করছে, সেটা কিন্তু হচ্ছে একেবারেই দমন করবে। আড়াইশো গ্রামের একটা প্যাকেট যেহেতু, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনারা অনায়াসে অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারবেন। প্রতি লিটার পানিতে হচ্ছে আপনারা হাফ এক চা চামচ করে হচ্ছে এক চা চামচ অথবা হচ্ছে হাফ চা চামচ আপনারা কুইক পটাশ মিক্স করবেন, তারপর কিন্তু পুরো গাছে হচ্ছে স্প্রে করে দিবেন। তাহলেই দেখবেন ইনশাল্লাহ আপনার গাছে আর কোনো ধরনের হচ্ছে যে একটা পাতা ঝলসানোর অথবা হচ্ছে আপনার গাছের ফলন কম হওয়া, গাছের মধ্যে পটাশ সালফারের ঘাটতি, সেগুলো কিন্তু হচ্ছে একেবারে দমন করে কিন্তু আপনার গাছের দ্বিগুণ ফলন নিশ্চিত করতে সাহায্য করবে। আড়াইশো গ্রামের একটা প্যাকেট, যাদের প্রয়োজনে বাম্পার কুইক পটাশটা, তারা কিন্তু অবশ্যই ভিডিওর নিচে যে নাম্বারটি দেওয়া আছে, ভিডিওর নিচে নাম্বার দিয়ে হচ্ছে নাম্বারে কল দিয়ে কিন্তু হচ্ছে আপনারা আমাদের Rongdhonur Somvar পেজ থেকে কিন্তু এই বাম্পার কুইক পটাশটা পারচেস করে নিতে পারছেন। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।